ত্যাগী, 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 ত্যাগী। 10 বার নাম জপ করার সময় গীতা থেকে একটা শব্দ উঠে আসবে, সেটা হচ্ছে ত্যাগী। ত্যাগী। আমাদের সনাতন ধর্ম সব সময় ত্যাগের কথা শেখায়। তাই এই শ্রীমদ্ ভগবত গীতা, এই প্রেমময় গ্রন্থের পূর্বে রেখেছে ভাগবত। ভাগবত ভক্তি লাভ করতে হলে তোমাকে ত্যাগী হতে হবে। কেন ভাগবত আস্বাদন করতে হবে? আমরা এই ভাগবত সম্বন্ধে আমাদের খুব ন্যূনতম জ্ঞান আমাদের সমাজে আমাদেরকে নেই বললেই চলে। আমরা গীতা পড়ি, কিন্তু ভাগবত পড়ি না। কিন্তু গীতা পড়ি, ভাগবত পড়ি না। যদি এটা প্রশ্ন করা হয়, এই গ্রন্থটুকু হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা, কিন্তু আপনি গীতার প্রথম অধ্যায় দেখেন কি লিখেছে। এখানে শ্রীমদ্ গীতা লেখেনি, কিন্তু কি লিখেছে? শ্রীমদ্ ভগবত গীতা। ভগবতকে বাদ দিলে গীতা হবে না। আমি বলছি না, গ্রন্থে বলছে। কিন্তু আমরা ভগবতকে বাদ, গীতা নিয়ে টানাটানি করি। কি হবে? ভগবত ভক্তি যদি লাভ করা না হয়, গীতার মাহাত্ম্য কখনো বোঝা সম্ভব হবে না। এই জন্য তো ঘরে ঘরে গীতা পাঠ, ফল কেন ফলে না? প্রতি ঘরে ঘরে গীতা পাঠ হচ্ছে, কয়জন ভগবত ভক্তি লাভ করছে বলুন? একমাত্র এটাই কারণ, আমরা গীতা পড়ি কিন্তু ভাগবত ভক্তি লাভ করি না। যতক্ষণ না পর্যন্ত ভগবত ভক্তি লাভ করতে পারবো না, গীতাটা শুধুমাত্র পুঁথিগত এই বই হয়ে যাবে। বই মুখস্থ করবো, শ্লোক মুখস্থ করবো, শ্লোক মুখস্থ শিখবো, দুই চারটা মুখস্থ শ্লোক করতে পারলে একটা পুরস্কার পাবো। পুরস্কার তো বুঝেন, গীতা পাঠ করলে পুরস্কার দেওয়া হয়। আরে বাবা, ওই পুরস্কার দিয়ে গীতা পাঠ করে কি হবে বলুন তো, যদি ভগবান পুরস্কার না দেয় কোনোদিন? গীতা পাঠের পরে গোবিন্দ যদি তোমাকে পুরস্কার না দেয়, এই জগতের পুরস্কার কি হবে? ওই আলমিরায় শো হয়ে থাকবে, তোমার কাজে আসবে না। এক ব্যক্তি, ছোট্ট একটা কথা, গীতা পাঠ করাতে করাতে গীতা পাঠ নিজে করতে করান এবং বিভিন্ন জায়গায় অনেকগুলো সনদপত্র পেয়েছে, প্রশংসাপত্র পেয়েছে গীতা। কথাটা একটু মনোযোগ দেবেন, মন দিয়ে শুনুন। তো তার গৃহ মাঝে সারা দেওয়াল সবগুলো গীতার প্রশংসাপত্র, সনদপত্র। ওই ব্যক্তি এভাবে দিন কাটাতে লাগলেন। একদিন তার সময় এসেছে চলে যাওয়ার। চলে যাওয়ার সময় হয়েছে। সে বলল, সারা জীবন তো গীতা পাঠ করে অনেক কিছু অর্জন করেছি, অনেক প্রশংসাপত্র। ছেলেদের বললে, বাপু, একটা কাজ করিও তোমরা। কি কাজ বাবা? যত প্রশংসাপত্র পেয়েছি সবগুলো দিয়ে একটা মালা গাঁথবে। কেমন? গীতার যত প্রশংসাপত্র, সনদপত্র পেয়েছে, সবগুলো দিয়ে একটা মালা গাঁথবে। তো তারপর মালা গেঁথে আমি যাওয়ার সময় আমার গলায় পরিয়ে দেবে। কোথায় যাওয়ার সময়? নিজের দেশে। অর্থাৎ নিজের দেশে যাওয়ার সময়, নিজের দেশ তো বুঝো কোনটা? এইটা হচ্ছে নিজের দেশ না, এটা হচ্ছে আমাদের বিদেশ। আমাদের একটা নিজের দেশ রয়েছে। সেই দেশে যাওয়ার সময় আমাকে এই প্রশংসাপত্রগুলো আমার গলায় পরিয়ে দেবে। তাহলে কি হবে? যম মহারাজ আমার কাছে আসবেন। ছেলেরা তাই করলো, গলায় প্রশংসাপত্রের মালা পরিয়ে দিল। ঠিক এমন সময় সমনের ডাক এসেছে, সমস্ত যমদূতগণ তার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। যমদূত, তোমরা কেন এসেছ? তোমাকে নিতে এসেছি। কোথায় নিয়ে যাবে আমাকে? কেন? তুমি যেমন কর্ম করেছো, তুমি যেমন কর্ম করেছো, মনে রাখবেন, আমাদের মানবের জন্য ভগবান একটা গ্রাম তৈরি করেছে, একটা গ্রাম, যাকে বলে নরক গ্রাম। ওই নরক গ্রামে 28টি ঘর আছে। ওই নরক গ্রামে 28টি গৃহ আছে। ওই গৃহগুলো এরকম পাকা দেওয়াল, এত সুন্দর পরিবেশ, ড্রয়িং ডাইনিং কেজি সব রুম থাকবে, ওইরকম কিছু নয়। ওই গ্রাম ঘরগুলোতে এক একটি ঘরে এক এক রকম, এক এক দুর্যোগময়, দুর্যোগ। কোনোটা কোনো গৃহে অগ্নি জ্বলছে, কোনো গৃহে শুলে পড়ছে, এরকম এক একটি গৃহে এক একজন পাপীদেরকে শাস্তি প্রদান করছে ওই নরক গ্রাম।
তোমাকে ওইখানে নিয়ে যাবো। কেন আমাকে এখানে নিয়ে যাবে কেন? দেখছেন আমার গলায় কি আছে? গলায় কি আছে? কি দিয়েছে গলে? বলে কেন? আমি সারা জীবন গীতা পাঠ করেছি, প্রশংসাপত্র পড়েছি, সেই প্রশংসাপত্রগুলো গলায় পড়েছি। বলে বোকার দল, এই কাগজের প্রশংসাপত্র দিয়ে তুমি নরক থেকে বাঁচবে? এই কাগজের প্রশংসা দিয়ে কখনো নরক থেকে কখনো বাঁচার উপায় নেই। আরে বোকা, গীতা পাঠ করেছ, হরিনাম করেছ, কিন্তু একবারও কি একটা পারলে না একটা তুলসী কাষ্ঠের মালা গলায় পড়তে পারলে না? এত কিছু করেছো, আরে বাবা, একটা কাষ্ঠের মালা যদি পড়তে, অন্তত পক্ষে আমরা তোমাকে নিতে আসতাম না, ওই বিষ্ণুলোক থেকে বিষ্ণু দূতগণ তোমাকে নিয়ে যেত। সে পাপী হোক, দুরাচারী হোক, খুনি হোক, যার কণ্ঠে এই তুলসী কাষ্ঠে বহন করে যাচ্ছে, যমের বাবারও সাধ্য নেই তাকে ধরে নিয়ে। এটা করলে না, আর বুঝি গলে দিয়ে প্রশংসাপত্রে মালা পড়েছ, এই প্রশংসাপত্রে মালা দিয়ে তোমাকে যম থেকে বাঁচানোর কোনো উপায় নেই। তাই বলছি, আমি গীতা পড়ি কিন্তু ভগবত ভক্তি লাভ করি না, তাহলে আমাকে গীতাতেও কোনোদিন, কারণ গীতা মানে কি? গীতা শব্দের অর্থ কি? গীতা মানে কি? গ দীর্ঘ তার গীতা। বললেন গীতা পাঠ করার পূর্বে আগে একটা কাজ করবেন, প্রত্যেককে বলছি আমি, আপনারা গীতা পাঠ করার পূর্বে একবার 10 বার করে গাইবেন, গীতা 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 তুমি বলো বারে বার, গীতা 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 তুমি বলো বারে বার,
গীতা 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 তুমি বলো বারে বার, গীতা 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 তুমি বলো বারে বার,
গীতা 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 বলো বারে বার, গীতা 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 বলো বারে বার,
গীতা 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 তুমি বলো বারে বার,
গীতা পড়ি গীতা ঘড়ি তাই সংসার।
গীতা পড়ি গীতা করি গীতা করসা।
গীতা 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 বলো বারে বার।
গীতা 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 বলো বারে বার।
গীতা পড়ি গীতা গড়ি গীতা করসার।
গীতা পড়ি গীতা গড়ি করি হরিষা।
সত্য সনাতন ধর্ম ত্যাগের কথা কয়।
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 গীতার মরম জানিলে ত্যাগী সে হয়।
গীতার মরম জানিলে ত্যাগী সে হয়।
দেখো গিয়ে তার মর্ম জানিলে ত্যাগী সে হয়।
গীতার মরম জানিলে ত্যাগী সে হয়।
গীতা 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 মধুময়।
গীতা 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 গীতা
গীতা গীতা গীতা গীতা গীতা মধুময়।
গীতা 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 গীতা।
আমরা 10টি বার গীতা নাম জপ করি। প্রত্যেককে বলছি, গীতা পাঠের পূর্বে 10 বার গীতা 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 ত্যাগী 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 ত্যাগী। 10 বার নাম জপ করার সময় গীতা থেকে একটা শব্দ উঠে আসবে, সেটা হচ্ছে ত্যাগী। ত্যাগী। আমাদের সনাতন ধর্ম সব সময় ত্যাগের কথা শেখায়।
তাই এই শ্রীমদ্ ভগবত গীতা এই প্রেমময় গ্রন্থের পূর্বে রেখেছে ভগবত ভগবত ভক্তি লাভ করতে হলে তোমাকে ত্যাগী হতে হবে। যদি ত্যাগী হতে না পারো, এই সনাতন ধর্মের অস্তিত্বকে খুঁজে পাওয়া সম্ভব নয়। কারণ শাশ্বত সনাতন ধর্মই হচ্ছে ত্যাগের ধর্ম।